বিশ্ব শৌচালয় দিবস উপলক্ষে স্বচ্ছ ভারত মিশন এক গ্রামীণের উদ্যোগে গোমতী জেলা শাসকের কনফারেন্স হলে অনুষ্ঠিত হল জেলা পর্যায়ের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোমতী জেলার অতিরিক্ত জেলা শাসক, জেলার প্রফেশনাল আইএএস কর্মকর্তা এবং জেলার বিভিন্ন ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিক সহ আরও অনেকে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিরিক্ত জেলা শাসক জানান, গোমতী জেলার ৮টি ব্লকে স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ প্রকল্পের অধীনে বিভিন্ন সিএসসি সেন্টার থেকে শুরু করে গ্রামাঞ্চলে দ্রুত গতিতে শৌচাগার নির্মাণ করা হচ্ছে, যাতে সাধারণ মানুষ সহজে স্বাস্থ্যকর স্যানিটেশন সুবিধা পেতে পারে। এই দিনের অনুষ্ঠানে জেলার সব ব্লকের আধিকারিক ও কর্মীদের সক্রিয় উপস্থিতি গোটা অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
এই উপলক্ষে আমাদের এই গোমতী জেলার বিভিন্ন যে ৮টি ব্লকে আমাদের এই এসবিএমজি স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ এই প্রকল্পে যে বিভিন্ন আইএইচএল বা সিএসসিগুলি আছে সেগুলি তৈরি করা এবং রক্ষণাবেক্ষণ এবং পাবলিক ইউজ, এটার ব্যাপারে তাদের ভূমিকা বেশি বা কতগুলি ক্রাইটেরিয়া ছিল এটা বললেন আমাদের ইন্দিরা দেবী। এটা উপর বেস করেই আমাদের আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো আমি দেখেছি যে আমরা বিভিন্ন জায়গায় যখন ভিজিটে যাই, অনেক ব্লক, বিশেষ করে গত দুদিন যেটা আমাদের অনারেবল গভর্নর স্যার যে করবুক এবং শিলাছড়ি ব্লক দুটি ভিজিট করেছেন, এখানে যে সিএসসিগুলি বা আছে বা পাবলিক এডব্লিউসি টয়লেট বা স্কুল টয়লেট খুব সুন্দরভাবে ওরা মেনটেন করে। আমি দেখলাম শিলাছড়ির মতো জায়গায় যেখানে আমাদের ড্রিঙ্কিং ওয়াটারের ক্রাইসিস আছে বা এমনি টয়লেটে জল ব্যবহারের ক্ষেত্রে, সেখানে কিন্তু তারা খুব সুন্দরভাবে মেনটেন করছে এবং খুব পরিষ্কার ছিল, যেটা মানে খুবই সবাই যারা ছিলেন এখানে ভিভিআইপি তারা কিন্তু খুব প্লিজড হয়েছে। এই জন্য আমরা।